আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমরা যারা ফোনে কিবোর্ড ইউজ করি, তো আমরা অনেকেই আছি যে ওই ফোন চেপে চেপে কিবোর্ড বোতাম চেপে চেপে আসলে লিখতে অনেক বেশি কষ্ট হয়। তখন আমরা হচ্ছে ভয়েস কিবোর্ড খুঁজি যে আমি কথা বলবো, বাংলায় কথা বলবো বা ইংরেজিতে কথা বলবো, যেটাই বলি না কেন আমার কথাটা শুনে তারা সরাসরি লিখে দিবে, ঠিক আছে? এরকম একটা অ্যাপসের আমরা খোঁজ করি, কিন্তু দেখা যায় যে এরকম অহরহ অনেক অ্যাপস আছে, কিন্তু আপনার একদম মুখের কথাটা শুনে অরিজিনাল রেজাল্টটা, হ্যাঁ, দেখা গেল যে অন্যান্য অ্যাপসে আকার দিতে ভুলে যাই, জ ফলা দিতে ভুলে যাই, র ফলা দিতে ভুলে যাই, ঠিক আছে? এখন আমি আপনাদের সাথে এমন একটা অ্যাপস শেয়ার করব যেটি দিয়ে আপনি স্মুথলি বাংলা বললে বলুন অথবা না বলুন না কেন, আপনার স্মুথলি কিন্তু রেজাল্টটা দিবে, ঠিক আছে? সো আমি প্রথমে যদি যাই যে প্লে স্টোরে যেতে হবে, গুগল প্লে স্টোরে যাওয়ার পরে আমি যদি এখানে সার্চ করি যে Gboard, BOARD, Gboard, আমি যদি এই অ্যাপসটা সার্চ করি তাহলে এই যে প্রথমেই এই অ্যাপসটা এখানে দেখা যাচ্ছে, এই যে। তো আমি প্রথমে হচ্ছে এই অ্যাপসের মধ্যে গিয়ে অ্যাপসটাকে ইনস্টল করে নিব। তো আমি ইনস্টলে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখুন আমার ইনস্টল শুরু হয়ে গেছে। তো একটু অপেক্ষা করতে হবে। দেখুন আমার ইনস্টল কমপ্লিট হয়ে গেছে অলমোস্ট। এই যে এবার এখান থেকে আমি এটা ওপেন করব। ওপেন করার পরে দেখুন আমার প্রথমে আসছে এনাবেল ইন সেটিংস, অর্থাৎ আমার সেটিংস থেকে এখানে যেগুলো আমাকে অ্যালাউ করতে বলবে বা এনাবেল করতে বলবে সেগুলো আমাকে এনাবেল করতে হবে। তো আমি এনাবেল ইন সেটিংসে ক্লিক করার পরে দেখুন নিচে আসলে এখানে আমার যতগুলো কিবোর্ড ইনস্টল দেওয়া আছে সবগুলো কিন্তু আপনি এখানে পাবেন, ঠিক আছে? সো আমি যদি নিচে এসে এই জায়গায় তাকাই তাহলে দেখুন যে Gboard, হ্যাঁ, এই যে অপশনটা আছে এখান থেকে আমি এটা ওপেন করে দেব। ওপেন করে দেব মানে হচ্ছে এনাবেল করে দিব। তো এখান থেকে দিয়ে ওকে চাপ দিব, দেখুন এখানে এনাবেল হয়ে গেছে। আপনি এই জায়গায় খেয়াল করুন, দেখুন এনাবেল হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এবার আমরা ব্যাক করব। ব্যাক করার পরে এবার দ্বিতীয় অপশনে আসছে সিলেক্ট ইনপুট মেথড, ঠিক আছে? সো এখানে আবার ট্যাপ করার পরে এখানে আমার অপশন সিলেক্ট করতে বলবে। আমার যেহেতু এখন রিদমিক কিবোর্ডটা এখন সিলেক্ট করা আছে বা ওই কিবোর্ডে আমি লিখছিলাম, সেহেতু আমার এইটা সিলেক্ট করা আছে। সো আমরা এখানে Gboardটা সিলেক্ট করব। করার পরে আমার সব কিছু ঠিকঠাক হয়ে যাওয়ার পরে আমি ডান দিয়ে দেবো। ডান দেওয়ার পরে এখানে হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যে এখানে শুধুমাত্র ইংরেজিটা বা ইংরেজি কিবোর্ডটা এখানে দেওয়া আছে। সো আমি এখন বাংলা কিবোর্ডটা এখানে চালাবো বা বাংলা কিবোর্ডটা আমি নিব। তো আমি এখান থেকে অ্যাড কিবোর্ডে যদি ক্লিক করি, কিবোর্ডে ক্লিক করার পরে দেখুন অটোমেটিক আমার এখানে বাংলাটা চলে আসছে, আমার লোকেশন অনুযায়ী এখানে বাংলাদেশ বাংলা এটা চলে আসছে। সো আমি এটা এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এখানে আমাকে কিবোর্ড কাস্টমাইজ করতে বলবে, ঠিক আছে। তো যেভাবে থাকবে সেইভাবেই আপনি ডিফল্টভাবে রাখবেন, রেখে আপনি ডান দিয়ে দেবেন। ডান দেওয়ার পরে আমার কিন্তু কিবোর্ড ওটা সিলেক্ট হয়ে গেছে। এইবার আমি যদি নোটসে যাই, নোটসে গিয়ে আমি যদি ফোনে যখন লিখবেন তখন অবশ্যই আপনাকে এইরকম দেখাবে, ঠিক আছে। সো আমি একটু দেখাই দিই, এই যে ভয়েস বাটনটা, ঠিক আছে, এই ভয়েস বাটন দিয়েই আপনাকে হচ্ছে কথা বলতে হবে, ওকে। তো আমি হচ্ছে ফোনটা আমার ল্যান্ডস্কেপ করা আছে, এই জন্য আমি এইভাবে দেখাই। তো প্রথমত আপনি এখানে কিন্তু ইংরেজি দেখতে পাচ্ছেন, বাংলা দেখতে পাচ্ছেন না। তো বাংলা ভাষাটা কিভাবে সিলেক্ট করবেন সেটা হচ্ছে, দেখুন এখানে পৃথিবীর মতো দেখতে, হ্যাঁ, একটা বোতাম আছে। আপনি এই বোতামে যদি আপনি চেপে ধরে রাখেন কিছুক্ষণ, তাহলে দেখবেন যে এখানে বিভিন্ন ধরনের কিবোর্ডের অপশন চলে আসছে। সো এই যে দ্বিতীয় অপশনটা বাংলা বাংলাদেশ, এটা সিলেক্ট করে দিলে এই যে আমার বাংলা চলে আসছে। এইবার আপনি কি করবেন, এই যে ভয়েস বাটনটা, এই যে দুঃখিত, এই যে ভয়েস বাটনটা, আপনি এই ভয়েস বাটনে ক্লিক করে যে কথা বলবেন সেই কথা এখানে অটোমেটিক লেখা হয়ে যাবে। তবে এর জন্য অবশ্যই আপনার কিন্তু ইন্টারনেট কানেকশন থাকতে হবে, ঠিক আছে। ইন্টারনেট কানেকশন না থাকলে কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারবেন না। সো এখন আমি যদি ভয়েস বাটনে ক্লিক করে যদি কোনো কিছু বলি, ধরেন ক্লিক করলাম, আমি একটু মাইক্রোফোনটা অ্যালাউ দিয়ে নিই আরেকবার। আমি এ দেশের একজন জনগণ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাই। তারপরে দেখুন আমি দাড়ি চিহ্ন দিলাম। আবার যদি আমি লিখি, বাংলাদেশ এমন একটি দেশ যে দেশে হাজারো নদীর ভিড়ে নিজেকে মরুভূমির কাছে নিয়ে যেতে বেশ ভালোই লাগে। আচ্ছা, আমার সরি ওকে, আমার আচ্ছা এটাও চলে আসছে। যাই হোক, তো এইভাবে আপনি হচ্ছে বাংলাটা লিখতে পারবেন, ঠিক আছে। সো এই যে আমি একটু দেখাই, দেখুন এখানে কিন্তু কোনো রকম বানান ভুল নাই, একদম অরিজিনালি বানান। আপনাকে শুধুমাত্র কথা বলতে বলতে মাঝে গিয়ে একটু কমা কোটেশনগুলো ঠিক করে নিতে হবে। এছাড়া আপনি যাবতীয় সব ধরনের সুবিধা, মানে বলার সাথে সাথে আপনি শুদ্ধ বানান সহ আপনি এখানে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? সো এই হচ্ছে ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যেন আমার পরবর্তী ভিডিও আপনাদের কাছে চলে যায়। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।